দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে বাগান বিলাস বা বোগেনভিলিয়া কিংবা কাগজ ফুল, ফ্লাওয়ার অফ মেশিন বললেও অত্যুক্তি হবে না, কারণ এই গাছের একাধিক নাম রয়েছে। এই কাঁটাযুক্ত গাছটি, অর্থাৎ এটা হলো ডিজার্ট এলাকার রুক্ষ সূক্ষ্ম, যেখানে বৃষ্টিপাতের পরিমাণ কম, বালুকাময় অঞ্চলে এ সমস্ত জায়গা থেকে প্রাকৃতিক উদ্ভিদ হিসাবে এরা বেড়ে উঠতে পারে। আমি কিছুদিন আগে উত্তরবঙ্গ সফরে গিয়েছিলাম, তো উত্তরবঙ্গতে দেখলাম এই গাছগুলো প্রচুর রয়েছে এবং বৃক্ষ আকারে রয়েছে। ম্যাক্সিমাম বাড়িতে দেখলাম, অফিস আদালতের সামনে দেখলাম, খুব সুন্দর সুন্দর ফুল শোভা পাচ্ছিল। যেহেতু সেখান থেকে কাটিং আমি নিয়ে আসতে পারিনি, কারণ হচ্ছে এক তো অপরিচিত জায়গা, সেখান থেকে কাটিং দেবে কি দেবে না ইত্যাদি ব্যাপার ছিল। খুব কিন্তু দৃষ্টি নান্দনিক হয়ে উঠেছিল, আকর্ষণ এতটাই ছিল বেশি যে এত ফুল হয়, আসলে ওখানকার আবহাওয়াটা হয়তো সেরকমই ছিল। পাহাড়ি এলাকা, রুক্ষ সূক্ষ্ম জায়গা, তবে টেম্পারেচারটা খুব একটা হাই হয় না, কিন্তু বলে আবহাওয়াটা ভালোর জন্য আসলে উত্তরবঙ্গে সত্যি কথা বলতে বনজ সম্পদের একটা কী বলবো মানে জগৎ, ওই জগৎটাকে না দর্শন করলে আপনি বুঝতে পারবেন না যে কোথায় এসে পড়ছি। আমরা বাঙালি হয়েও উত্তরবঙ্গে গিয়ে মনে হচ্ছিল যে আমরা সুইজারল্যান্ডের কোনো একটা নতুন কোনো অংশ চলে এসেছি, এমনটি নয় তো? সত্যি বলছি, খুব ভালো লেগেছে। যাই হোক, এবার প্রকৃত কথা আসি। এই গাছগুলো নিয়ে আমি বেশ কিছু ভিডিও করেছি আপনাদের সামনে, আর আজকে ওই যে একটা কথা, একটা ভিডিওতে সমস্ত তথ্য যখন আমি তুলে ধরবো তখন ভিডিওটা এত বড় হয়ে যায় যে আপনাদের সময় হয়তো থাকে না এত বড় ভিডিও দেখতে। যার জন্য সত্যি কথা বলতে এর আগের ভিডিওতে আমি টব নিয়ে কথা বলেছি। আমি বলেছিলাম রাখবেন কোথায়, আমি বলেছিলাম জল কতটা দেবেন। আজকে আমি এই কাজ সম্পর্কে বলবো, কারণ একটা ভিডিওতে সব তথ্য বলতে পারি না, কারণ ওই যে বললাম দীর্ঘায়িত হয়ে যায় বলে। আজকে যে কথা বলবো মিডিয়া। দেখুন, এই গাছের মিডিয়া এমনভাবে করতে হবে, ওয়েল ড্রেনেজ তো করতেই হবে, কারণ এ জল পছন্দ করে না, খুবই কম পছন্দ করে, তবে জমা জল তো একেবারে নয়। আপনি জল দিলেন, যত টাকা অ্যাবজর্ব বা শোষণ করলো করলো, তারপরে যেটুকু বেরিয়ে যাবে বেরিয়ে যাবে, দরকার পড়লে আপনাকে প্রতিদিন দিতে হবে, কিন্তু জল জমা জল কোনো মতেই এ থাকবে না। ফুল থাকা অবস্থায় অত্যন্ত সচেতনভাবে আপনাকে জলটা দিতে হবে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম প্রুনিং করার ব্যাপারে, সে ব্যাপারে আমি আর বলছি না, শুধু বলছি এটুকুই যে হার্ড প্রুনিংটা করবেন বিশেষ করে বর্ষাকালে, বাস এটুকুই বললাম। ডিটেলস দেখতে হলে আগের ভিডিওটা দেখে নেবেন। এখানে বলবো আমি এই মিডিয়া তৈরির ব্যাপারটা যেটা বলছিলাম, ওয়েল ড্রেনেজ আপনি করবেন এটা অবশ্যই। মাটি আপনি 30 থেকে 40% মাটি নেবেন, মাটি দরকার আছে, তবে এর সঙ্গে অবশ্যই সমপরিমাণ নুড়ি পাথরযুক্ত মোটা বালি অবশ্যই নেবেন। নেবেন কম্পোস্ট, শিংকুচি বনরাজ থাকলে কোনো অসুবিধা নেই। এখানে ভুল করেও আপনি কোকোপিট দেবেন না, কারণ কোকোপিট জল ধরে রাখে।
মিডিয়া তৈরি করলেন, গাছ বসাবেন। গাছের প্রথম দিকে ফুল আসলে ফুলটা না নিয়ে বরঞ্চ পিঞ্চিং বা পুনিং করে দেবেন, তাতে ছোট ছোট গাছে অনেকগুলো ব্রাঞ্চ আসবে। আর বিগত ভিডিওতে আমি যেহেতু বলে দিয়েছি যে বর্ষাকালে আপনার পছন্দ মতো শেপ দেওয়ার জন্য আপনি পুনিং করবেন, তাহলে এখানে আপনি বুঝে নেন বর্ষাকালে আপনার গাছ তৈরি করতে হবে, কীভাবে আপনি রাখবেন, কি পছন্দ করেন না করেন। আপনাদের বলে দিচ্ছি কোন গাছটা এই টাইপেরই হবে, এই জাতটা শুধু ফুলটা হচ্ছে এই লাল, আর এটা হচ্ছে আপনার গোলাপি, লাইট গোলাপি, এটা লাল। এই দেখাবার জন্য যে এরকম একটা গাছ পাবেন। আমি একটু চেষ্টা করবো স্ক্রিনে দিয়ে দেওয়ার ছবিটা একটুখানি। এখানে আলোচনা করব খাবারের ব্যাপারটা। দেখুন, যখন আপনি হার্ড পুনিং করবেন, যখন গাছে ফুল থাকবে না, অবশ্যই আপনাকে সুষম খাবার দিতে হবে। সুষম খাবার বলতে কীরকম? সুষম খাবার আমরা তাকেই বলি যে খাবার নাইট্রোজেন, ফসফেট, পটাশ তিনটি জিনিসই থাকবে। যেহেতু ফুল নেই, গাছ আপনাকে বাড়াতে হবে, তাহলে আপনাকে এনপিকে টাইপের, এনপিকে বলতে নাইট্রোজেন, সে নাইট্রোজেন উৎস আমি সরাসরি ইউরিয়া সার হতে পারে, গোবর সার হতে পারে, হতে পারে আপনার খোল পচা জল, সেটা আপনার ব্যাপার, অথবা শিংকুচি। মনে রাখবেন শিংকুচিতে নাইট্রোজেন থাকে। তারপর দেবেন ফসফেট। ফসফেট হিসাবে বোনডাস্ট দিতে পারেন, দিতে পারেন আপনি হাড় গুঁড়ো, যেটা বলি আমরা, ওটাই বোনডাস্ট ইংরেজিতে বলা হয়। আর দিতে পারেন আপনি ডিমের খোলা যে আছে তাকে চূর্ণ করে দিতে পারেন, এই হচ্ছে ফসফেটের উৎস। এখানে আপনি কম্পোস্ট দিতে পারেন। দিয়ে দেবেন পটাশ ফুল আসার জন্য। পটাশ আপনি পেঁয়াজের খোসা ভেজানো জল, কলার খোসা ভেজানো জল, অথবা 0-0-50 দিতে পারেন। 0-0-50 না থাকলে চেষ্টা করবেন দেওয়ার 10-26-26, তাহলে আপনার সবটাই পেয়ে যাবে। 10-26-26 মানে এখানে নাইট্রোজেন আছে, ফসফেট আছে, পটাশ আছে। সেটাও যদি না থাকে লাল পটাশ দিতেই পারেন। তবে টবের গাছের ক্ষেত্রে লাল পটাশটা খুব একটা ভালো কাজ করে না, কারণ এতে থাকে লবণ, লবণ যেটা গাছের ক্ষতি করে সমূহ। চেষ্টা করবেন অ্যাভয়েড করা লাল পটাশ। তাহলে বোঝা গেল এই ভিডিওতে আমি আপনাদের বললাম সেটা হচ্ছে মিডিয়া তৈরি করা এবং খাবার কখন দেবেন। এবং একটু বলে দিলাম যে বর্ষাকালে কিন্তু সবচেয়ে ভালো পুনিং করার জন্য। রাখার ব্যাপারটা বলেছি, যত তাপমাত্রা হোক না কেন আপনি রাখবেন। এখন ফুলটা যখন হয়ে যাবে এইরকম জায়গাতে কাটবেন না, কাটবেন যদি আপনি মনে করেন যে আমি ছোটো করবো তাহলে এইটা কাটবেন, আর ছোটো না করলে একটু ডাগা হাতের নখ দিয়ে একটু কেটে দেবেন, তাহলে দেখবেন ধীরে ধীরে গাছটা বুশি হবে। সমান করার চেষ্টা করবেন। এই গাছের বয়স তো খুবই কম, শুধু ব্রাঞ্চ বাড়াতে হবে আপনাকে, তাহলে কিন্তু এই গাছটা শোভনীয় উঠবে না। বন্ধুরা, আর এখান থেকে বেশি কিছু বলবো না, পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। কথা হয় পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে। আর আপনারা কোনো বিষয়ে কোন ধরনের ভিডিও চাইছেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আজ এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।